বাংলাদেশের অর্থনীতির চাকা ঘোরাতে সংযুক্ত আরব আমিরাত থেকে বৈধ পথে অর্থ প্রেরণকারী ব্যবসায়ীদের অবদান গুরুত্বপূর্ণ। এই রেমিটেন্স যোদ্ধাদের মধ্য থেকে সর্বোচ্চ অর্থ প্রেরণকারীকে কমার্শিয়ালি ইম্পর্ট্যান্ট পারসন বা সিআইপি সম্মাননা দেয় বাংলাদেশ সরকার। হাজী মোহাম্মদ সেলিম সিআইপি সম্মাননা অর্জনকারী এমনই একজন সফল রেমিটেন্স যোদ্ধা, যার বিভিন্ন প্রতিষ্ঠানে কাজের সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববির তথ্যচিত্রে তার সফলতার গল্প জানাচ্ছেন অর্ণব নাসির।
চট্টগ্রামের হাটহাজারী থানার মরহুম আলহাজ আব্দুল বারী মাস্টারের ছেলে হাজী মোহাম্মদ সেলিম দীর্ঘদিন ওমানে বসবাস করলেও দু হাজার এক সালে কর্মক্ষেত্র হিসেবে বেছে নেন সংযুক্ত আরব আমিরাতকে। অবিচল চিন্তাধারা ও কঠোর কর্মদক্ষতাকে পুঁজি করে গেল বিশ বছরে তৈরি করেছেন Haji Selim auto used car spare parts এলএলসির তিনটি শাখাসহ চারটি প্রতিষ্ঠান।
Mohammad Selim Haji use car and auto use spare parts L L C, এটা আমি প্রথম করে থাকি। এরপরে এটার সমন্বয়ে সেম নাম দিয়ে আরেকটা প্রতিষ্ঠান আমি খুলি, এটার নাম ব্রাঞ্চ ওয়ান আমি রেখেছি। এরপরে আরেকটা প্রতিষ্ঠান আমি শুরু করি, এটা হচ্ছে ব্রাঞ্চ টু। তিনটা প্রতিষ্ঠান আমার। এরপরে আমি আরেকটা কোম্পানি করে থাকি, এই সেই কোম্পানিটির নাম হচ্ছে Al Kumar Al Tabi auto use spare parts L L C company.
দু হাজার একুশ ও দু হাজার তেইশ সালে দেশের সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়ে সিআইপি অ্যাওয়ার্ড অর্জন করেন হাজী মোহাম্মদ সেলিম।
দুই হাজার একুশ সালে আমি বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি আমি সম্মাননা পেয়েছি এবং দ্বিতীয়বারের মতো আবারও বাংলাদেশ সরকার কর্তৃক দুই হাজার তেইশ সালেও আমি সিআইপি সম্মাননা পেয়েছি।
শুধু ব্যবসায়ী হিসেবেই নয়, সমাজকর্মী হিসেবেও দেশে বিদেশে সমানভাবে সমাদৃত তিনি।
ব্যবসার পাশাপাশি আমি এখানেও অসংখ্য সামাজিক সংগঠন এবং বিভিন্ন সংগঠনের সাথে আমি সংযুক্ত আছি। শারজা বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটির আমি একজন উপদেষ্টা এবং বাংলাদেশ সমিতির আমি একজন সদস্য।
বাংলাদেশিদের ভিসা সমস্যার সমাধান হলে আরও ব্যবসা প্রতিষ্ঠান তৈরির মাধ্যমে নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন বলে আশা ব্যক্ত করেন সফল এই রেমিটেন্স যোদ্ধা। Arnab Nasir, news desk, Bangla T V.